রাত ফুয়াইলে রোজা, নবীজি কিতা কইছে কিচ্ছু তো শুনছ না, খবর ধরা হো না, কইলে তা আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমান এবং ইহতিসাবের সাথে, বিশ্বাস নিয়া, ভয় নিয়া, ওভার কনফিডেন্স নিয়া, যেই ব্যক্তি রমজানের রোজাগুলা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। এটা কি আমার কথা না নবীর কথা? কোনো সন্দেহ আছে? এই নবীর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে রে? সন্দেহ করলে ইমান থাকবো? নবীজি কয়, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখবে, জীবনে যদি পাহাড় পরিমাণ গুনাহও থাকে, সুবহানাল্লাহ, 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 তার আমলনামায় যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, ডরাইও না রে বান্দা, গোনা তো বান্দা করবে, গোনার বান্দার দায়িত্ব কাজ হইল গোনা করন, আর আল্লাহর কাজ হইল ক্ষমা করা। তাহলে বোঝা গেল ইচ্ছা করে করে গোনা করন লাগবো নাকি? মানে বান্দার কাজ হইলো, মানে বান্দা তো গোনা করবেই, ডাক কল তো আমরা তো আহল কর কি আহল। এই আজ যে বিশুদ্ধবার, আমি যদি হন এবারে জিগাই, ও গত বৃহস্পতিবারে রাইতে আপনি কি দিয়া ভাত খাইছেন? পারবেন করতেন? পারবেন না? ফাললে কোন না, ফাললে কোন? হ্যাঁ ফারবে, ফারবে তো পারতো না তো। তা আমি ফারা, আমিও তো পারতাম। চেয়ারম্যান সব পারবে? গত বৃহস্পতিবারে কি দিয়া ভাত খাইছেন মনে আছে? মনে নেই। সহালে কি দিয়া খাইছে এবার তো ঠোঁটের নমুনা হেঁটে মনে নেই। এবারও যেন ঠোঁট মুট উল্টে নিচে কি খাইছি গো ভাইও। এই যে বেটাগিরি দেখাও সাহেস টলো বইয়া বইয়া, মনে হয় যেন তোমার মতো বুঝুন না নাই, তুমি যেই বুঝুন না মাসাল্লাহ। বৃহস্পতিবারে কিতা দিয়া ভাত খাইছো, পরের বৃহস্পতিবারে মনে নাই, বেটাগিরি দেখাও কিন্তু সাহেস টলো বইয়া বইয়া। ফাঁকনা কোথার লাগে দেখ বিরন যায় না, ঠিক না? এবারে আলাপ শুরু করলে দোহানের সকলে ধুমবেরা লাউন লাগে, আরে বাবু রে। আর কি তুমি সামনে তাকাইলে পেছনে দেখো না, তুমি ডাইনে তাকাইলে বামে দেখো না, কিসের বেড়াগিরি তোমার? তোমার বুদ্ধি শুদ্ধি একবারে কম। আগামীকাল কি হবে তুমি জানো না। কিসের অহংকার তোমার? কিসের অহংকার তোমার? তুমি ঘুমের থেকে উঠবা কিনা এটাও তুমি জানো না। আন্নাউমু নিসফুল মাউত, ঘুমটা হইল মৃত্যুর অর্ধেক। বাঁচলে সকাল, ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল। ঠিক কিনা? উঠলে না সকাল, না উঠলে দেখো কত তল ফুল সামনে আসে। উঠলে সকাল, না উঠলে পরকাল। এই বেড়া এত বেড়াগিরি দেখাও, তুমি লাঠি দিয়ে একবার ফিরতা গেছ, বাঁশটারে লইয়া লাঠিটা আলগি দিয়া লাইছ। এমন টাইমে নাইয়া রাতকা মরসা দিয়ে উঠছে। অহন কি লাডি না বদনা? বা কথা কেন, লাডি না বদনা? তো বেড়াগিরি দিয়ে দূরে তুমি দৌড়ান দিয়া তারে ফিট চালাইবা, লাডি লইয়াও তো গেছলা, খিচ্ছাও তো লাইসলা, আলগিও তো দিয়া লাইসলা। লাডিটা মাত্র তোরে দিলাম কই এমনি যে ফিসের ফাইল নিছে, এমন টাইমে নাইয়ারা সিফা দিছে, লাডিটা হেগুল দিয়া হালাইয়া বদনা লইয়া দৌ। যে তারে ফিডা দিব হাতে কয় কি তারে দৌড় দিছে কে রে? কাও নাইয়া সিফা দিয়া লাইছে, কি আর ফিডা ফিডি বেয়ার পরে কি করতেন বাটাগিরি দেহা কুদ্দুরা চিন্তা করতেন মন রায় কয় না। একবার ফাতলা পায়খানা দুইবার ঘুমি হইলে আপনি মতো বেড়াটা এত ডাকবেন না, মা মা আমাকে তো দৈরা তুললা দিও স্যার, মা মা কইয়া ডাক দাও। একবার ফাতলা পায়খানা দুইবার ঘুমি হইছে তোমার, তোমার বেটাগিরির দয়া হবে এ দূরে তো। তারপরে মানুষের উপর অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, কোনো মতে ক্ষমতা যাইতে পারলে 17 বছর আঞ্জা দিয়া দৌড়া বইয়া তা তোমরা ফিটলে আই মজবু, ঠিক কিনা ক? 17 সেকেন্ডের গ্যারান্টি নাই, রান্দা বাত্রি খাইয়া যাইতে পারো না। এটা কি বানাইয়া কইলাম না? আছে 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 নাকি বানাইয়া কইলাম রে? রান্দা বাত্রি রে, চিতল মাছটা বড় হইয়া গেছিল না, খাইয়া যেতে পারছে আসলি বেড়াইয়া। কারবারটা কিতাব বা কোন আশায় রঙিন স্বপ্ন দেখো, তুমি তো মনে করছো তুমি মরতা না, আসলে তুমি থাকতা না।
কদ্দুর চিন্তা করি। এই রোজার মাস আইতে আছে, বুঝন লাগলে বাড়ি গিয়ে বুঝাইও, আর না হইলে নিজের বুঝে নিজে মিলাইল যে সামনের বছর আইলে রোজা পাই না না পাই। ইনশাআল্লাহ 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 এই আবার রমজান থেকে এক ওয়াক্ত নামাজ মেইন কোনাইল্লা ফালারা এটারে গেটটা লইলা, এটারে যেন গুনে খাইতো না পারে। কাম লাগলে সিমেন্টের ফালা 3 রডের জায়গা কাম লাগলে সাইড রড দিয়া হেভি কইরা বানাইলা, আমি বাচ্চা থাকতে যেন আমার এই কোনাইল্লা ফালা নষ্ট না হয়। ঠিকঠাক ওদের জোরে কখন আসেন না? আমি রেডি 1 2 3 করলে তোমরা জোরে আবার ঠিকঠাক কইও, বাহিরটা তো কইয়েই লেছি। রেডি 1 2 3। আপনি তো ঠিক কইছেন না, তেমন তাই নেই, আপনি ঠিক কইবেন না, কাছে এলে বয়সী করতে মাতর কি ঠিক করে বুত্তিয়া ফুটে যাবেন কাম লাগলে ঠিক নেই। তাহলে কনাইল্লা ফালা, মূল কনাইল্লা ফালা যেটার মধ্যে আমরা এজিন ধরাম, যেটারে দৈরা ঘর এই তিনটা বয়াব, এটারে এমন শক্ত করে বয়াব জীবত দশায় ফালা যেন গুনে না ধরে এবং বদলান না লাগে। কাম লাগলে ওয়ার্ডার দিয়া সাইড রড ভিতরে দিয়া, কাম লাগলে হ্যামাইরা করে মোটা কইরা, কাম লাগলে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়া লায়, দেন হইলে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি দিয়া মোটামুটি আপনার কংক্রিট দিয়া ভালো, কাম লাগলে ফাত্তর দিয়া আমরা একটা ফালা বয়াইলাম কনাইল্লা ফালারা। এই কনাইল্লা ফালারার নাম হলো নামাজ। কি নাম? এটা কি গুনে ধরতে দিবে? কাম লাগলে নিচে দিয়ে ইয়ে দিয়া লয়, রং দিয়া লয়, আর সিমেন্টের ভিতরে গুনে ধরতো না, গুনে ধরতে পারবো কামড়াইয়া খুঁটটা খাইতে পারতো না, কতক্ষণ মেন্ডতে এমনি গুনে যাইব। এমনভাবে নিয়ত করে আমরা নামাজটা ধরা, শয়তানেও যেন আমরা এই নামাজ ছাড়াইতো না পারে। সবাই কন আমিন। তাহলে একটা ফালা হুজুর বয়াইলাম আমরা, হ্যাঁ বিসমিল্লাহ কইয়া এই বয়াইলিতাম রে, তো হিলাই নাই হিলাই নাই, তো বিসমিল্লাহ আল্লাহ বলো আল্লাহ, এই নামাজের ফালাটা বয়াইলাম, এটার জন্য গুনে না ধরে, এই ফালা যেন আমার জীবনে বদলান না লাগে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই নামাজ ধরে রাখতে চাই। সবাই কনা আমি টাকা টাকা হাত তুলছেন না?
আরে বর্বরা তুলচ্চা বর্বরা, তো বর্বরায় মোবাইল টিপে বইয়া বইয়া হেন এমনি ফ্যানওয়ালা ফইর সুবা দিয়া তো তারে বুটবুটি সটান চাইতো তারে। তুই নামাজের ব্যাপারে হাত তুলতে আছে, তে বইয়া বইয়া মোবাইল টিপে কইতো এবার তোরে কি আলোচনা চলতে আছে, তোরে কেডা রে হেন আনছে? ওয়াজ শুনতে আসছে হেন ব্যাক কল করে। তো বিয়া করতে গেল কবুলের সময় মোবাইল টিপব তুই, নমুনা খারাপ। হেগুল দিয়ে বিয়ে হইয়ে থেকে তো সেতে মোবাইল টিপতে আছে। আমিন বলো। নামাজ নামক ফালা কি বয় নিলাম? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি নামাজ ছাড়তাম না, ছাড়াইব কারণে কেন ছাড়াইব আমার নামাজ? এমন কোনো বেড়া আছে? ঠিক নেই রে? নামাজ আমরা ছাড়তাম না, দেখি সিদ্ধান্ত ইনশাআল্লাহ। তো ফালা বয়াইলাম কয়টা? ফালা করে হিলাও যেন লড়তো না লড়ে। দ্বিতীয় ফালা আমরা বয়াইলাইল, বয়াইলে তা আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ, কি মজার কথা রে আব্বা। কত ওয়াজে তো হলো, কত জায়গাতে তো যাও, ডাহাতে সিটাগাংতে সিলিটটা হুজুরাইয়ে, তোমরা বাড়িও কুমিল্লা, আমরা বাড়িও কুমিল্লা, আমরা যেমন মাহফিলও বইয়া রয়েছি ডিব্বা যেমন, আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত আছে, আল্লাহ মাহফিলও যেমনে বয়াইছ, জান্নাতের ভিতরে একটা কোনা দিয়া এক জান্নাত দূর জায়গা দিয়া দিও। আমরা কুমিল্লার পাড়ার একটা কোনা দিয়া কত জায়গা দিয়া লাইলে, আর বড় সাই একটা কুলবালিশ বানাই দিলে উঠালে বলে আমরা মার হাবা কেন কেন মাদান দিলে উঠটা বড় বড় করে দুগলা বুট টাকা চামচ দেখেন রে, মাইকা মুখা খাইলাম, আলাপ সালাপ করলাম। মার হাবা কেন কেন? দুই নাম্বার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, আমরা বলি জি আল্লাহ, আমরা ইমানদার না, আমরা ডাক দিছি আল্লাহ, তো আমরা জি আল্লাহ কইতে হইব না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কয় না দেখো বলে জি আল্লাহ কয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কারণ আল্লাহ ডাকতে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তো আমরা কইতে হইব জি আল্লাহ। এরপরে আল্লাহ কি কইটা আমরা শুনতে হইব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তখন আপনারা কইবেন মান্না নিলাম, কি ঠিক আছে না? আজ কোরআন শরীফের লগে কথা কইতে কইতে আর যায় আর অকল আল্লাহ যা করে করবো বা সাম কয় বছর সারা বেলা লাগাইতে বসে থাকি আমার যা। আবার শুরু। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, মানে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রোজা ফরজ করে দিলাম। তো আমরা কইলাম কি মান্না নিলাম। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আপনি কইবেন ঠিক আছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ দিয়া দিয়ে দেখছেন আয়াতের প্রতি অংশের লগে লগে আমরা কথা কইছি, স্বীকার করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার বুঝবেন কিটা কইলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আমরা কইছি জি আল্লাহ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করলাম। আমরা কইলাম যে মান্না নিলাম। কয় কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কয় যেমনি আগের তাদের উপরে ফরজ করছিলাম। আমরা কইলাম যে ঠিক আছে। কয় কেন দিলাম? কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরের জন্য আল্লাহর ভয় পয়দা হয়। আমরা কইছি কিটা কইছি? ঠিক আছে। আমরা কইলাম এটা কইরা দিয়ে মারহাবা কয় না রে, কি কারবার দেখছো নি? কোরআন শরীফের লোকে ঘুরে ঘুরে কথা কয় না, আমরা তো পড়তামে পারি না, কথা কয় কেমন? তাইলে অহন আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মান্না নিলাম। আহ আহ, কি মজার কথা রে। আবার আপনার উপরে রোজা ফরজ করছে, আমরা মান্না নিলাম, আমরা আল্লাহর ভয় দিব, এটা আমরা মান্না নিলাম। তাহলে দ্বিতীয় কোনাল্লা ফালাটাকে বয় নিতাম রে, তাহলে এটার নাম কি? তা রোজা। এটার নাম কি? আচ্ছা, ফালা বোয়াইয়া আমরা হগলে মিললা ফালা বোয়াইলাম, তোমরা নিয়ে আন্দাইরও তুললাম কেন হুজুর? এটা নিলে কাম করে আমরা কি বোয়াই গেলে আমি নাগাজ গেলে তোরা কি ফালাটা তুললা লবি? তাইলে চাইও কইলাম ব্যানার টাঙ্গাইয়া নিয়ে আবার খাওয়ান শুরু করো। পালা না, রোজার ফালা তুলবি কেমনে রে? রোজার ফালা তোলার সিস্টেম হইল দোহানো ব্যানার টাঙ্গাইয়া ওয়ালের ফাইল ফিরা তে বইয়া বইয়া খাইতে আছে, তারে হগলে দেহে কেউ তারে না দেখলে সারে, ঠিক কিনা? তোমরা কি এই কাম করবা? এ ফালা বয়সালে কি টান দিয়া তুইলা লইবা? আমি কি রোজার ওয়াদা করাইসালে তোমরা কি ভাঙ্গা লইবা? মাশাআল্লাহ, লক্ষ্মী শোনাইছে গো, মাশাআল্লাহ কি সুন্দর। আল্লাহ থেকে খুশি হইতাছে গো। আল্লাহ থেকে কি বান্দা রেডি, এটা কি বান্দা, টান দিয়া লইয়া আম নাকি কুলো লইয়া আম নাকি? সুবহানাল্লাহ করলে কেন? আল্লাহ খুশি হইতে আছে রে।
আমরা প্রতিটি কথায় কথায় রে আল্লাহ বুঝে আনন্দের ঢেউ খেলতে আছে। আল্লাহ আবার ফেরেশতারারে ডাক দিয়া কয় রে, এই আমি যেদিন তোরারে কইছিলাম ইন্নি জা ইলুন ফিল আরদে খলিফা, আমি মানুষ বানাইতাম চাই, তোরা দিহেই দিন না করলি, আজ যখন সাসনা কেড়ে শব্দল ফুর গিয়া নাগাইশের হিসাবে যেমনে কয় তারা কেমনে গাতা কইরা ফালা বোয়াইতে আছে, আবার হিলাই ওলাইতে আছে, হুজুরে গেলেও বিলে তারা তুলতো না, ওয়াদাও করতে আছে। কালকার দিন ফারুইলে আমরা তারা বিফলাম রে, আমরা কেউ একটা রোজাও ভাঙবো না। রাজিনি রাজিনি রাজিনি, কেটা কেটা তুলে না সা, কেটা কেটা তুলে না সা। হ্যাঁ মাশাআল্লাহ, হলাম রোজারে খেলাম রে, মাশাআল্লাহ নামাও। তাহলে ফালা বয় নিলাম করে রে, মাশাআল্লাহ একবার তৎক্ষণের ভিতরে ঘরের ভিতরে খেলা আমি ইনশাল্লাহ লেপটা লিপটা দেখবা, মার হাবা কয় না রে। এলে দুইটা কোনাইলা ফালা বয়াই লাইলাম, মনে করো উত্তর পশ্চিম কোনাইলা ফালাটা নামাজটা, পশ্চিম দক্ষিণ কোনাইলার ফালাটা হইল রোজাটা। এবার আইও উত্তর পূব কোনারটা বোয়াইলাই, রেডি নি রে? সবল টাবল রেডি নি? পালা করে নিয়ত করো রে। এবার আল্লাহ কয় ওয়া আতু যাকাত, তোমরা যাকাত দিয়া দাও। সুবহানাল্লাহ কয় না। আমরা কই আল্লাহ টেনশন কইরেন না, আমরা নাদান মানুষ না, যাকাত ফরজ হইতে দেরি, হিসাব কইরা যাকাত দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ কয় না। যাকাতটা কি জিনিস এটা জানানোর দরকার আছে সহজে? চেয়ারম্যান সাহেব বুঝাই আপনাদের কই, যাকাতটা হইল মনে করেন একবার আর হাই প্রেশার, কি প্রেশার? কথা কয় না, কি প্রেশার? হাই প্রেশার মানে কি রক্ত কম? কথা কইেন তাহলে ওয়াজটা বুঝতে সহজ হবো। হাই প্রেশার মানে কি রক্ত কম বেশি? তাহলে আপনার বিবেকে কি কয়, যার হাই প্রেশার তারে কি একটু রক্ত দেও নাকি একটু খুললা লাও? তাইলে কি হইব, তার যেহেতু রক্ত বেশি, তাইলে তার তো যদি কুদ্দুরা দুই বোতল রক্ত আল্লাহ আল্লাহ করে খুললা লাইতাম পারি, সিরিজ দিয়া টান দিয়া, তে সেটা সেটি করবো, তে চিল্লা পাল্লা করবো, কাম লাগলে তার ফিস মোড়া বান দিয়া ফালার লোক তাইলে তৈব, তে ফটাফটি করবো, কাম লাগলে তার মুহুসিফা দিয়া দুইটা সিরা সিরিজ করে টান দিয়া তার ভিতরে আমরা যদি দুই সিরিজ রক্ত বার করলে তারপরে দুই স্যালাড দুই প্যাকেট রক্ত বার করতাম পারলে তার লেগে কি ক্ষতি না উপকার? তার হাই প্রেশার আছে না গেছে? এবার হাই প্রেশারের রুগীতে যে রক্তটা খুললেন, রক্তটা কিটা করবে? রক্তটা একটা রক্ত শূন্যতা, তার চেহারাটা সাদা হইয়া গেছে গা, চোখটি গাথাত গেছে গা, তার শরীরে রক্ত নাই। ডাক্তারে কইছে আপনার শরীরে রক্ত দেওয়ান লাগবো, অহন রক্ত পাইবেন কই?
ওই যে হাই প্রেশারের রুগীতে যে রক্ত খুলছিলাম, এই রক্তটা যত্ন কইরা রাখিয়া দিছি, যে তার শরীরটা দুর্বল, আতলরে ফাউলরে বাতাস আইলেতে গাছের লগে ধইরা খেরুই থাহন লাগে, তার শরীরটা একবারে দুর্বল, ওই মোটা রাখতে যেতে ফাড়ে ফাড়ে, এটাতে যে রক্তটা বার করছিলাম, তখন যার রক্ত কম তার ভিতরে রক্তটা আমরা দিয়া লায়াম। আল্লাহ কয় এটার নাম হইল জাকাত। ধনিতে টেহা বার কইরা গরিবরে টেহা দিয়া দিবা, তাইলে চেক এন্ড ব্যালেন্স হয়ে যাবে। ধনিয়া আবার এত ধনী হইতো না, গরিবের রাস্তায় রাস্তায় আডন লাগতো না। ধনির টাকার ভিতরে জাকাত কোনো দান না, জাকাত হইল ধনির টাকায় গরিবের পাওনা, ঠিক কিনা? জাকাত কি দান? আপনি মসজিদে যখন টেহা দিবেন এটা দান। আপনি গরিব মানুষ একজন আটতে আছে ভিক্ষা আছে এটা দান। কিন্তু জাকাত আপনি দেন না, আপনি দিতেন না পারলে আপনি গোনাগার, ঠিক কিনা কন? কেউ যদি আপনার জাকাত না নেয় আপনার ক্ষতি করছে না উপকার করছে? উপকার করছে, গোনাতে আপনার বাঁচাইছে, ঠিক রে? তাহলে জাকাত দিয়ে কি টিটকারি মারবে, মস্কারা করবে, খোটা দিবে? আমরা তারা অনেকে জাকাত দিয়ে খোটা দেয়। এবারে জাকাত দিছে, তারপরে তারে কইছে কুদুর জহিনটা তুল্লা দিচ্ছেন, ঘাসের জহিনটা, হয়তো কইছে পারতাম না, আমার কাম আছে। আরে জাকাত কইলে ফুটাই, ফাটা কইলে ফুটাই, আমরা বাড়ি দিকে খেয়ে রয়েছে, তাহলে তুই এখন জহিন তুল্লা দিচ্ছা কি? এই কথা কন যাব? কইলে কি সব হইব না গোনাগার অন লাগবো? আর তোমার জাকাতরা নিয়া সে তোমার উপকার করছে, সে তোমার মাথার ফোজা কমাই দিছে। 5 মুন্না ফোজা আছিল তোমার মাথার, তে তোমার 2.5 মুন নিয়া তখন তোমার 2.5 মুন দিয়া দিছে। এর লেগে তুমি বড় আটতে আসো, না হলে তুমি জায়গা থুইতে লাইলে ওই 5 মুন্না ফোজাটা লইয়া, ঠিক কিনা কর? তাহলে জাকাত ধনির উপরে ফরজ, গরিবের পাওনা। গরিবের এটাকে আমরা দিতে রাজি আছি ইনশাল্লাহ। আমরা ধনী হইলে না দেন, না হইলে তো ডাউন লাগবে না। তা আমরা যদি কোন হুজুরা দিতে দিয়ালাম তো আপনি ধনী হইয়েন না, একটাও দেওয়ান লাগতো না। ধনী হইয়েন না, আপনি এক টাকাও দেওয়া লাগবে না। ধনী হইছেন দেখে না দিবেন তো সমস্যা কি? কি সমস্যা কি? আমার কাছে 50,000 টাকা আছে, তো 50,000 টাকা আপনি আমার দিছেন, দিয়া সেটা কইছেন ও তোমার যে এইমাত্র 50,000 টাকা দিলাম, তুমি 1,000 টাকা ফেরত দিলে সারবো, 49,000 টাকা তোমার। তাহলে এটাকে আমার লাগে কি লস না লাভ? আরে কথা কয় না দি। আপনি নিজে উনি আমারে মনে করেন হাত দেয়া যে হুজুর আপনি 50,000 টাকা নিয়ে চলে দিয়া সেটা এই 10 মিনিট পরে আইয়া কয় হুজুর ওই যে 50,000 টাকা যে দিসলাম এখন তো আপনি আমার মাত্র 1000 টাকা দেন। আরে এবারে তো আমার হাওলাত দিছে, দিয়া সারছে পরে আমার কয় এখন 10,000 টাকা দেন। দিয়া সারছি পরে এবার আইস দিয়া কয় হুজুর আর 49,000 দেওয়ান লাগতো না, আপনি 1000 যে দিছেন এই দিয়ে সারছে। ও আমি না 50,000 নিলাম। কয় না হেডার লাগতো না, আপনি 1000 টাকা দিলে সারবো। আল্লাহ 50,000 টাকা তোমারে দিয়া আল্লাহ কয় তুই 1250 টাকা আমারে দে, তুই যদি 1250 টাকা আমারে দেস তাইলে বাকি টাকা সবটা তো। তাহলে 3 নাম্বার ফালাটা বয়াইলে দিল্লি হ ইয়া দেরি করবে, রাত করে লাভ নাই কেন? তো 3 নাম্বার ফলাটা আমরা বয় হিলাইলা কতক্ষণ, হিলাইলা কতক্ষণ? তাই তোমরা কি তুললা লেবে কতক্ষণ পরে? তাইলে আমরা জাকাত দেননি ইনশাআল্লাহ। তাইলে মাশাআল্লাহ 3 ফালা বয়াই লইছে, আর একটা ফালা বয়াইতে পারলে আল্লাহ আল্লাহ করে তরত দিলাম, তারপরে রুয়া দিয়া খাপ দিয়া টিনের সানি দিয়া মার হাবা কয় না রে। 4 নাম্বারের পালাটা হইল হজ। এই হজটা আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে ফরজ। 4 নম্বরের ফালার নাম কি? এটা কি নফল না ফরজ? যার টেহা আছে তার লাগিয়া ফরজ, তোমার টাকা নাই তোমার হজ নাই। ওয়ালিল্লাহি আলান নাসি, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যার টাকা আছে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে হজ ফরজ, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য কারে কয়? কয় যদি টাকা থাকে, শরীরটা ভালো থাকে, তোমার টেহা আছে শরীর ভালো না, তোমার উপরে হজ ফরজ না। তোমার শরীরটা বালা টেহা নাই, তোমার উপরে হজ ফরজ না। দুইটার কম্বিনেশন হওয়া লাগবে, সমন্বয় হওয়া লাগবে, টাকাও থাকা লাগবে, শরীরও সুস্থ থাকা লাগবে। এটারে কয় মানিস্তাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য। এই যদি সব দিতায় তুমি আবার 4 নাম্বার ফালারা বয়াই লাইছো, কলমা শরীফের ছানি দিয়া রে আবার ঘরটারে তুমি ঘুইরা লাইছ। কষ্ট হইতে আছে। এখন আমরা পারফেক্ট মুসলমান হব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা এখন পারফেক্ট মুসলমান। এই ছেলে, এই এই এদিকে আসো। না না হ্যাঁ না বাবা, হ্যাঁ না, আসো, তোমার আমি আদর করে কইছি, আসো, উঠতে আসো, উঠো, উঠো না, আরে উঠো না, সারছে তো তুমি উঠতেই তোমার তো উঠবো না, আইও, তোমার আদর করে কইছি, লক্ষ্মী সোনামণি টুনটুনি আসো।
আর উঠবা? আর উঠতো না, ও ডরাইছে, ডরাইছে।
না, না, না।
আমিন বল। আর উঠত না, তে মনে করছে অন্য হুজুর। ঠিক নি রে? তে মনে করছে অন্য হুজুর। এই মাহফিলতে উঠন যায় না যে তে নতুন, তে জানেন। এটা উঠুন না মাহফিল না রে, সিফা দিয়া বইয়া না লাইবা। মতে দিকে বিষয় হলো। বলো, তে মনে করছে অন্য হুজুর। আরে, এটা কি হুজুর? টের পাইবা কতক্ষণ পরে। মারহাবা কয় না। আপনি কি উঠবেন? না, না, এবারে কি দিতে আছে? নিয়ত ছেড়া দেন। মিষ্টি কালারের পাঞ্জাবি বইয়া থাকেন সিফা দিয়া। বলেন মারহাবা। বা, অক্কারে সহজ করে বুঝাইয়া বুঝাইয়া কইছি। আব্বা, ও থাকতাম না দুনিয়াত। আমি মুস্তাক ফয়েজি কি থাক, আমার 54 বছর বয়স হয়েছে। কন আলহামদুলিল্লাহ। আমারই তো মাঝে মধ্যে ডর করে, 70 বছরের বেটায় কেমনে ভিড়ে আমি করি। আপনার কত? চেয়ারম্যান সাহেব কত বাবা? 70। আমার হইল 54। আমার নাইয়া মরসা দিয়ালা। এবার দরকার আত পাও বেড়াইয়া মরসা দিয়ালা অনেক কথা গেলে 70 বছর বয়স আছে। আল্লাহ যে বাঁচাই রাখছে, সুস্থ রাখছে, মাহফিল আমরা সামনে না বয়াই রাখছে, শুক্রিয়া আদায় করে শেষ করতাম পারা। এই মুরব্বিটি যখন মাথার উপর দিয়ে থাকতো না, তখন না বুঝবি মুরব্বি কি জিনিস। মাঝে মাঝে বড় খারাপ লাগে রে, বুড়া বুড়া বেড়াইতে যখন রাস্তা দিয়া বিড়ি টানে, এটা দেখলে খুব কষ্ট লাগে। দাড়ি রাখুন না বেড়াইতে যখন বিড়ি খায়, কলজাটায় মানে না। তুমি বুড়া হইছ, তোমার চামড়া ফোড়া হইছে, তোমার টান টান চামড়া, কি টান টান চামড়া আছিল তোমার, গালের গোশত কি ভরা ছিল, তোমার দাঁত ফইরা গালটা গাতা হইয়া গেছে, এখন পোয়া খানেক তেল ধরে।